রাজনর্তকী মীরা সেদিন সন্ধ্যায় তাঁর গন্তব্য পার্বত্য অঞ্চলের বৈষ্ণব মন্দির। রাজনটিনী ভর সন্ধ্যাবেলায় চললেন। হৃদয় সাড়া দিয়েছে তাঁর। জগৎগুরু যিনি তাঁর প্রণয়ীও একাধারে, হার্দিক আহ্বান করেছেন তিনি। মীরা শুনেছেন তাঁর আহ্বান। রাজনর্তকী অভিসারে চলেছেন, তিনি যৌবন মদে মত্তা। নাগরিক যত দেশবাসী বিস্ময়ে দেখছেন তাকে। অন্তঃপুরবাসিনী আজ সন্ধ্যায় পথচারিণী, অভিনব সাজসজ্জায় সজ্জিতা একাকী। নটিনী দুরাচারিণী দ্বিচারিণী, অধিবাসী লোক সকল বাক্স্ফুরণে পটু। আদিরসাত্মক মন্তব্যাবলী কানে এলো অভিসারিণীর। হে গোবিন্দ, আমি তোমারই চরণের শরণাগত, আশ্রয় দাও আশ্রিতে। নটিনী মনে মনে প্রার্থনা জানালেন, হে প্রীতম, লোক সকলের আকাঙ্ক্ষিত আহ্বানে আমাকে দুর্বল করে দিও না, আমায় পতিতায় পর্যবসিত করো না। নটিনী উন্নত গ্রীবায়, উন্নত পীযূষ যুগলে দৃপ্ত পদক্ষেপে পার্বত্য উপত্যকার দিকে এগিয়ে চললেন। পাদদেশে উপস্থিত হয়েছেন মীরা। গন্তব্য মন্দির কোথায়? মানব সংকুল জায়গা পাদদেশ নয়, কোথায় খুঁজবেন তিনি? গোবিন্দ রক্ষা করো। কয়েকজন অল্পবয়স্ক বালক এগিয়ে এলো। বলুন মাতা, আপনি কাকে খুঁজছেন? বালকদের একজন প্রশ্ন করে। হ্যাঁ বাবা, আমি পার্বত্য বৈষ্ণব মন্দিরে যাব, বললেন মীরা। মাতা, চমকে উঠল বালকগণ, মাতা, ওই মন্দিরে কেউ যায় না, ওখানে যে যায় সে আর ফেরে না, যাবার পথেই তার মৃত্যু হয়, বললে বালক। যাবার পথে তার মৃত্যু অনিবার্য, বড় দুর্গম পথ মাতা। মীরাবাই বললেন, তবু আমাকে যেতে হবে বাবা, বিষ্ণুদেব যে আমাকে ডেকেছেন। পথ নির্দেশ করে বালকগণ চলে গেল। মীরা চললেন তার গন্তব্যের দিকে। কয়েক ক্রোশ যাবার পরে দেখতে পেলেন একদল পুরুষকে। মীরা কাছে যেতে তারা নিজেদের মধ্যে কি বলাবলি করল। চাঁদের আলোয় দেখা গেল তাদের চটুল মুখগুলি। হ্যাঁ বাবা, এখানে বৈষ্ণব মন্দির কোথায়? নগর নটিনী বললেন। এই তো, এই পাহাড় দিয়ে সোজা উপরে উঠে যান, একেবারে চূড়ায়, পর্বতের চূড়ায় বৈষ্ণব মন্দির, যান ভদ্রে। ছেলেরা জবাব দিলে।
মীরা উঠতে শুরু করলেন পর্বতে। কানে এলো ছেলেরা বলছে, এই হলো এখানের সমস্যা, সবাই এখানে বৈষ্ণব মন্দিরের নাম করে আসে, লোকজন থাকে না, অল্প দূরে থাকে তার দ্বৈত, দুজনে এখানেই সব মিলন সঙ্গম করে, তারপর চলে যায়। আর একজন বললে, দেখি চল একটু ওপরে গিয়ে। নটিনী দ্রুত চলেছেন মন্দিরের দিকে, কোনো কষ্ট নেই তার। পদযুগল পর্বতের পাথরে পাথরে অবলম্বন নিয়ে ক্রমশ ওপরে উঠে চলল। অনুসরণকারী ছেলেরা কিছুটা ওপরে উঠে অবাক বিস্ময়ে দেখল, নারী নির্দ্বিধায় অতি দ্রুত সাবলীলভাবে একটার পর একটা পদক্ষেপ উত্তীর্ণ করে একসময়ে পর্বতের চূড়ায় অবস্থিত মন্দিরে ঢুকে গেলেন একাকী। অসম্ভব, ছেলেদের একজন বললে, আজ অবধি ওই মন্দিরে কেউ কখনো যেতে পারেনি। অতি প্রাচীন মন্দির এটা। তৈরি হবার পরে গত কয়েকশো বছর ধরে পর্বতের বাড়বৃদ্ধি হয়েছে অনেক। গত একশো বছরে কেউ যায়নি ওই মন্দিরে। আর একজন বললে, আমরা এখানেই থাকব, ওই নারী ফিরে আসুক, পরে আমরা বাড়ি ফিরব। বেশ, সর্বসম্মতি গৃহীত হল।